বলুন মূল নালমা লাইছিল এটা সংবিধান তিনটা নতুন ফৌজদারি আইন আগে যেটা ছিল ক্রিমিনাল প্রসিডিউর কোর্ট ইন্ডিয়ান ক্রিমিনাল কোড এবং এভিডেন্স যার পরিবর্তে তিনটা সংগিতা ওরা রাজ্য চালু পাসকোটা চাই বিল করে এবং এটা আগামী 19 জুলাই থেকে কার্যকরী হওয়ার কথা রয়েছে এই যে আইনটা আঙ্গুলী সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী জনবিরোধী এবং স্বাভাবিকভাবে জনসাধারণের সমস্যা সৃষ্টি করে আগের যে আইন সে আইনে প্রিজামশন অফ ইনোসেন্স অব দ্যুথ আসামি নির্দোষ বিচার যতক্ষণ শেষ না হয় এটা তুলে দেওয়া হয়েছে তারপরে কাশ্মরিতে পুলিশ কাশ্মীরিতে মেয়াদ বৃদ্ধি করা হয়েছে এবং এই আইনের মাধ্যমে সন্ত্রাসের যে সন্ত্রাসের কথা সংজ্ঞা সেটা ব্যবহার করা হয়েছে যে কোনো লোক সরকারের কোনো পথে বিরুদ্ধে যদি কথা বলে তাহলেই তাকে গ্রেপ্তার করতে পারবে আইন আটকাতে পারবে কালো আইন দিয়ে আটকে নিয়ে যেতে পারবে এইটা অত্যন্ত ভয়াবহ ঘটনা আমরা দীর্ঘদিন ধরেই তার বিরুদ্ধে লড়াই করে আসছি এই আইনটা যখন পাশ হয় এলাকারা আসে তখন তখন থেকে সারা ভারত আইনজীবী ইউনিয়ন এবং ভারতবর্ষে অন্যান্য লিগাল ফেডারেশির যে সমস্ত অর্গানাইজেশন আছে আইনজীবীদের সোশ্যাল অর্গানাইজেশন এনজিও বিশেষ সাংবাদিক এবং বিশেষ জাজ সমাজের বিভিন্ন অংশের মানুষ দাবি তুলেছে লিখিতভাবে যে সমস্ত স্টেক হোল্ডারদের কথা শুনে অ্যানালাইসিস করে চিন্তাভাবনা করে আপনারা সেটা করুন কারণ তো এটা শুনেই নি এমনকি গণতান্ত্রিক যে ধারা সেই ধারাটাকে দস করে দিয়ে এই পার্লামেন্টে আলোচনার সুযোগ না বিরোধীতে তাদেরকে বহিষ্কার করে দিয়ে প্রায় দেড়শো এমপিকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দিয়ে এক একতরভাবে মানুষের কণ্ঠ রোধ করে ওরা এই আইনটা পাশ করেছে গণতন্ত্রের মূল কথা হচ্ছে সমস্ত মানুষের কথা শোনা পার্লামেন্টে যারা সংখ্যাগরিষ্ঠ হবেন বিধানসভায় যারা সংখ্যাগরিষ্ঠ হবেন সরকার পরিচালনা করবে কিন্তু যারা বিরোধী দল আছেন তারা মানুষের প্রতি নির্বাচিত হয়ে এসেছেন মানুষের কথা বলার অধিকার তাদেরও আছে সেই অধিকার সেখানে কেড়ে নেওয়া হয়েছে এক কন্টর করা হয়েছে এক করে ভাবে তারা এই আইন পাস করেছে এই আইন সম্পূর্ণ এইটা বাতিলের জন্য আগে থেকে আমরা যেমন লড়াই করে আসছি প্রতিবাদ করে আসছি এখনও আমরা মনে করছি যে আইন চালু করা যায় না এটা প্রত্যাহার করার জন্য আজকে সারা ভারতবর্ষে আমাদের সংগঠনে লড়াই সংগ্রহ করছে আমরা এখনও করছি আমরা দাবি করছি এই আইন প্রত্যাহার করতে হবে এবং আমরা তৃপ্রতারের চেরও অন্যান্য ঘটানটি আছেন আমাদের আইনজীবী আছেন সমাজের বিভিন্ন অংশের মানুষ আছেন সমস্ত স্তরের মানুষের কাছেও আমরা আবেদন করছি আপনারাও এই দাবিতে যাতে এক আইনটা আর প্রয়োগ করতে না পারে প্রত্যাহার করে আলোচনা ভিত্তিতে নতুন করে আইন আনতে এই আইনের মধ্যে অনেক আইন আছে যেগুলি সম্পূর্ণ মানুষ মত প্রকাশের অধিকার সেখানে থাকতে পারবে না এই অবস্থা আমরা এটা প্রত্যাহারের দাবি করছি আজকে আমরা এই

paramedical pharmacy management এডুকেশন allied health science সহ নানান উপযোগী কোর্স তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা আছে 150 শয্যা বিশিষ্ট শ্রী লক্ষ্মী মাল্টি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল কোর্স ফি একবারে হাতের মুঠয়ে এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস মোবাইল নম্বর নাইন